এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু, ভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবেই হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল। যখন সরকারে যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না, শুনেন না, চোখে ঠুলি পড়া থাকে এরকম বলা যায়, বা চশমা পড়া থাকে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। জাতীয় নির্বাচনের আর মাত্র 21 দিন বাকি এবং একই সঙ্গে গণভোট। সেই অবস্থায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, নির্বাচন কমিশন কতটা সক্রিয় এবং খোদ সরকার কতটা নিরপেক্ষ অবস্থান বজায় রাখছে এবং সব মিলিয়ে আমরা কোন দিকে যাচ্ছি, এসব বিষয়ে অবশ্যই কথা বলবো। এবং এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাবেক সচিব, যিনি দীর্ঘদিন কারাবন্দী অবস্থায় ছিলেন, যথেষ্ট মানসিক নির্যাতনের মধ্যে ছিলেন। মঞ্চ ৭১-এর একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদেরকে যেমন আটক করা হয়েছিল, দেশের শীর্ষ সন্ত্রাসী হিসেবে আমাদেরকে মামলা দেওয়া হলো, ঠিক সেই মামলায় অন্যতম আসামি যিনি জামিনে মুক্ত হননি, জামিনে ছাড়া পেয়েছেন, সেই সাবেক সচিব, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের সবার পরিচিত মুখ আবু আলম শহীদ খান। আবু আলম শহীদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে অভিনন্দন যে আপনি দীর্ঘদিন কারাবাসের পরে আপনি অন স্ক্রিন আসছেন, মানুষের সামনে জনসম্মুখে অন্তত আসছেন, এটি আমাদের সৌভাগ্য। আমরা আলোচনায় যাব, তবে তার আগে আপনার যে অভিজ্ঞতা, প্রায় 3 মাসের বেশি সময় আপনি কারাগারে ছিলেন, কি বলবেন, কোন দেশে আছি আমরা অথবা আপনি কোন জায়গাটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন?
প্রথমত হলো যে আপনিও একই মামলার আসামি, আপনাকেও সেই রিপোর্টার্স ইউনিটি থেকে সুরক্ষার নামে পুলিশ নিয়ে গিয়েছিল, পরে গভীর রাতে আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং আপনারা সুরক্ষা চেয়েছিলেন মবের হাত থেকে। মব আক্রমণ করেছিল আপনাদের সেই সেমিনারে বা গোলটেবিল বৈঠকে, এবং বৈঠকটা খুবই ইম্পর্টেন্ট একটা বৈঠক ছিল এই সময়ের প্রেক্ষাপটে, আমাদের সংবিধান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এবং এই বৈঠকে আলোচনার মধ্য দিয়ে কোনো সন্ত্রাস করা সম্ভব কিনা এটা একটা বড় প্রশ্ন, বা কোনো সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করা সম্ভব কিনা একটা ওপেন জায়গায়, এগুলো নানান প্রশ্ন তো আছেই। সুতরাং এই মামলার এফআইআর যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আমরা কতিপয় মানুষ 18 জনের মতো এখন আরো গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হবে কিনা জানি না, মামলা কতদিন চলবে সেটাও আমরা জানি না, এবং আমরা এখন তো হাজিরা দিয়ে চলছি। আপনি ভালোই বলেছেন যে জামিনে ছাড়া পেয়েছেন, মুক্ত হন নাই। আসলে আমরা মুক্ত হইনি। এবং এই যে একটা মামলা, এই মামলাটা তো একটা বানোয়াট, মিথ্যা, ষড়যন্ত্রমূলক এবং হয়রানিমূলক মামলা, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তখন এই মামলাটা চলতে পারে না, চলা উচিত না। যে কোনো একটা ভালো সরকার যদি থাকে, যে সরকার আইনের শাসন করতে চায়, এই সরকারের প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি এরকমই ছিল যে তারা আইনের শাসনে বিশ্বাস করেন, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন। তো সেই ধরনের একটা সরকারের কাছে আমরা যে আচরণ পেয়েছি সেই আচরণটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, এমনকি রাষ্ট্রীয়ভাবে। এখন তো মামলা চলতে পারে, চলুক, মামলার কি হয় সেটা তো ভবিষ্যৎ নির্ধারণ করবে। মামলার বিষয়ে এখনো কথা বলছি এই জন্য যে মামলাতে তো কোনো অভিযোগপত্র দাখিল হয়নি এখনো এবং আদালত অভিযোগপত্র গ্রহণ করেননি, তখন আবার এই মামলা সম্পর্কে আলোচনা করাটা আদালত অবমাননার পর্যায়ে চলে যাবে কিনা সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। বাট এখন পর্যন্ত আমরা বলতে পারি এটা একটা হয়রানিমূলক, নিবর্তনমূলক মামলা। এই মামলা প্রত্যাহারের জন্য আমি আপনার মাধ্যমে সকলের কাছে আবেদন জানাচ্ছি, সরকার সহ।
আরেকটু না শুনলে নয়, অবশ্যই আদালতের বিষয়, যেহেতু আদালতের ট্রায়াল ওঠেনি সেই জায়গা থেকে আমরা খানিকটা বলতেই পারি, সেটা হচ্ছে যে ওই দিন আমরা যারা উপস্থিত ছিলাম ইনস্ট্যান্ট আমরা সুরক্ষা দাবি জানিয়ে, সুরক্ষা দাবি জানাতে গিয়ে নিজেরা নিজেদেরকে নিয়ে যাওয়া হলো। মানে যেটি আমার কাছে ইন্টারেস্টিং মনে হয় যে আপনার জরুরি কাজের কারণে আপনি হয়তো ওই স্থানের বাইরে ছিলেন ওই সময় যখন আমাদেরকে আটক করা হলো, কিন্তু আপনাকে খুঁজে খুঁজে দুদিন পরে বাড়ি থেকে আটক করা হলো। মানে এবং আপনি নিঃসন্দেহে, আমরা সবাই জানি যে আপনি একজন রণাঙ্গনের যোদ্ধা, ৭১-এর মুক্তিযোদ্ধা, এবং ওটা মুক্তিযোদ্ধাদেরই একটি আলোচনা ছিল আমাদের সংবিধান রক্ষার জন্য। এর মধ্য দিয়ে মেসেজটা কি দিতে চেয়েছিল অ্যাকচুয়ালি সরকার, মানে আপনার দৃষ্টিতে?
মেসেজটা তো তারা আমাদের সাথে কোনো, আপনার সাথে আলোচনা হয়েছে কিনা আমি জানি না, আমার সাথে আইও বা পুলিশের লেভেলের কারো আলোচনা হয়নি, আমার সাথে তাদের একটি কথা হয়নি এই পর্যন্ত। সুতরাং তারা কি মেসেজ দিতে চেয়েছেন সেটা তো তারা দেন নেই, দিতে পারেননি হয়তো। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে আমরা যারা টেলিভিশনে টক শোতে অংশগ্রহণ করি, কথা বলি, গণতন্ত্রের জন্য কথা বলি, স্বাধীনতার পক্ষে কথা বলি, মুক্তিযুদ্ধের কথা বলি, একাত্তরের কথা বলি, আমাদের সংবিধানের কথা বলি, আমার সোনার বাংলার কথা বলি, জাতির পিতা বঙ্গবন্ধুর কথা বলি, সেটা তাদের কারো কারো হয়তো পছন্দ না। আমি এরকম এখন অনেক আলোচনা শুনছি যে সরকারের ভিতরে নাকি সরকার আছে, সরকারের ভিতরে নানান ধরনের কোয়ার্টার্স আছে। এখন কোন কোয়ার্টার্স কি কারণে এটা করেছে সেটা জানা খুব কঠিন হবে, বাট এটা সত্য যে আমরা যেহেতু গণতন্ত্রের জন্য কথা বলি এবং সরকারের সমালোচনা করি, এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু। সরকারের শত্রু তো ভাবে না, তারা দেশের শত্রু ভাবে। সেভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবেই হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল। বাট এটা কি থামানো যায় নাকি? এখন তো আমরা আবার স্ক্রিনে আছি, হ্যাঁ থামানো যাবে যদি আবার আমাদেরকে জেলের ভিতরে নিয়ে যাওয়া যায়। তো তারা সেটাও চিন্তা করতে পারেন, অথবা এটাও চিন্তা করতে পারেন যে এনাদেরকে থামালে তাদের তো কোনো লাভ হচ্ছে না, তাদের যেটা তাদের কানে ঢোকার দরকার যেটা তাদের আশেপাশের লোকজনের কাছে থেকে পাবেন না। তখন সরকারে যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না, শুনেন না, চোখে ঠুলি পড়া থাকে এরকম বলা যায়, বা চশমা পড়া থাকে, কানে তুলো বুজা থাকে। সুতরাং আমাদের মাধ্যমে তাদের কাছে অনেক খবরাখবর যেটা যেত, সেটার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য হয়তো তারা চেষ্টা করছেন, সরকারের কিছু অংশ এটার সাথে যুক্ত থাকতে পারে।
একটি প্রসঙ্গ না এলে না আনলেই নয়, সেটা হচ্ছে আমাদেরকে যেভাবে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো, দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে ট্রিট করা হলো, আমরা নাকি সরকার উৎখাতের ষড়যন্ত্রে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, সব মেনে নিলাম। কিন্তু সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর, তিনি তো আর ওই প্রোগ্রামে ছিলেন না, যদিও ইনভাইটেড ছিলেন, যে কোনো কারণে তিনি যেতে পারেননি। পরবর্তীতে তাকেও একই ধরনের মামলায় দেওয়া হলো, তিনিও মানে সন্ত্রাস সৃষ্টি করেছেন, যদিও কোনো ধরনের আলামত কোথাও পাওয়া যায়নি। এই আনিস আলমগীরের বিষয়টিও আমাদের মতো কিনা, এবং তাকেও জামিন দেওয়া হচ্ছে না। 22শে জানুয়ারি তার একটি হিয়ারিং রয়েছে লোয়ার কোর্টে। আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি যে তার জামিন না হওয়ার সম্ভাবনাই বেশি, 99%। তার সম্পর্কে আপনি কি কিছু বলবেন?
একই বিষয় তো, যারাই কথা বলবেন তাদের ব্যাপারে প্রস্তুতি, এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। উনি কথা বলছিলেন, বিভিন্ন বিষয়ে সমালোচনা করছিলেন, সমালোচনা সহ্য হচ্ছে না। এখন ধরেন আমরা একটা ফ্যাসিবাদী রেজিমের কথা শুনি, আমরা অনেক ধরনের বয়ান শুনি, সেই সময় কথা বলতেও তো একটা ভয়ের সংস্কৃতি নাকি ছিল এবং ভয় পেতাম আমরা হয়তো কেউ কেউ, আমরা তো অনেক কথা তখনও বলেছি, বাট এই ভয়ের সংস্কৃতি এখন ভয়ঙ্কর আতঙ্কের সংস্কৃতিতে পরিণত হয়েছে। এখন কথা বললেই মানুষজন যারাই বলেন তারা কথা বলেন, আবার বলেন যে আমরা খুব আতঙ্কিত। কারণ আপনার এখন তো আইন প্রয়োগ হচ্ছে না ঠিকভাবে, সমভাবে, আইনের শাসন সেভাবে আছে কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ আছে এবং নানান কারণে বিভিন্ন সময় যে কোনো সময় একটা মবের সৃষ্টি করা হচ্ছে এবং মবের রাজত্ব মোটামুটি কায়েম করা হয়েছে। এই মবের রাজত্বে তো আমরা কেউই নিরাপদ বোধ করছি না হয়তো, এবং আমরা তো নিরাপদ নয়, সরকার হয়তো আমাদেরকে সেফ কাস্টডিতে নিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চান, সেটা বললে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারি। তাহলে কিন্তু আমি নিজেই বলে যে আপনাদের জীবনহানির আশঙ্কা আছে, আপনারা মবের শিকার হতে পারেন, আমাদের কাছে এই রিপোর্ট আছে, তখন আমরা নিজেরাই তাদের কাছে আবেদন করবো, তাহলে ভাই আমাদেরকে একটা সেফ কাস্টডি জেলখানায় নিয়ে যান, আমরা সেখানেই থাকি যতদিন পর্যন্ত আপনারা মবকে কন্ট্রোল করতে পারছেন না। আর বিষয়টা সেভাবে হচ্ছে না, যেটা হচ্ছে যে আপনি কথা বলছেন, কথা বলার কারণে আপনাকে মনিটর করা হচ্ছে এবং মনিটর করার পরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে এই লোকটা বেশি কথা বলে ফেলছে তাদের ধারণায় আর কি, বা এই লোকটা লক্ষণ রেখা অতিক্রম করেছে, এখন তাকে জেলখানায় নেন এবং একটা মামলা মকদ্দমা দিয়ে দেন, হয় সন্ত্রাস বিরোধী মামলা দিবে, না হলে একটা দুর্নীতির মামলা দিবে, অথবা সবচেয়ে ভালো মামলা তো এখন হত্যা মামলা, যে কোনো হত্যা মামলায় শত শত আসামি, নাম না জানা আসামি, আপনার নামটা শোন অ্যারেস্টে দেখিয়ে দিল। তো এইটা এই ধরনের ঘটনা ঘটবে, এটা তো 5ই আগস্টের যে আলাপ আলোচনা বা যে এটাকে আমরা ছাত্র গণ অভ্যুত্থান কেউ কেউ দাবি করে এটা একটা বিপ্লব ছিল, বাট তখন যে আলাপ আলোচনা ছিল বা তখন যে কারণে সেই সরকারের বিরুদ্ধে এই আন্দোলন বা এই সংগ্রাম, হ্যাঁ, এবং এই প্রাণহানি, তো সেখানে তো তখন বলা হয়েছে যে আমরা গণতন্ত্রের জন্য এই আন্দোলনে যোগ দিচ্ছি, আমরা গণতন্ত্র চাই, আমরা একটা ভালো নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই। দেশে গণতন্ত্র নেই, ফ্যাসিবাদ আছে এবং ফ্যাসিবাদের থেকে আমরা উত্তরণ চাই। কিন্তু সেখানে এখন আপনি যদি বিবেচনা করেন তাহলে কি প্রশ্ন উঠবে যে আমরা কি সেই উত্তরণে গিয়েছি কিনা। যেটা বললাম, এক কথা যদি বলি, এটা ভয়ের সংস্কৃতি থেকে আমরা এখন আতঙ্কের সংস্কৃতির দিকে চলে গেছি, ভয়াল আতঙ্ক, ভয়াবহ আতঙ্কের মধ্যে মানুষ, আমরা যারা কথা বলি তারা দিন যাপন করছে। এবং সাধারণ মানুষও তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন, এটা সবাই জানেন, সবাই বুঝতে পারেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান অবস্থাটা কি, এবং গত 17 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি করার প্রয়োজন ছিল বা যে উন্নতি করা সম্ভব ছিল, প্রয়োজন ছিল একটা জিনিস যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, এটা যিনি সরকারে থাকবেন তিনি যে সরকারই হন, তার নাম যাই হোক, সেটা স্বৈরাচারী সরকার হোক, ফ্যাসিস্ট সরকার হোক, অথবা আপনার মিলিটারি গভর্নমেন্ট হোক, অথবা অন্তর্বর্তীকালীন সরকার হোক, অথবা আপনার তত্ত্বাবধায়ক সরকার হোক, যিনি সরকারের দায়িত্ব থাকবেন তার প্রধান দায়িত্ব হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, যাতে মানুষ শান্তিতে ঘুমাতে পারে, কাজকর্ম যাতে করতে পারে এবং দেশের মানুষ যেন কথা বলতে পারে, কথা বলার স্বাধীনতা দরকার, এবং তাদের রুটি রুজির ব্যবস্থা যেন পাকাপোক্ত থাকে, চলতে থাকে। এটাই তো সরকারের প্রধান কাজ। সেই কাজ থেকে আমরা কতদূর অগ্রগতি হতে পেরেছি সেটা তো অনেক আলোচনার বিষয় এবং অনেক আলোচনা হচ্ছে, এবং কেউ তো সরকারকে পাস মার্ক দিতে চাচ্ছেন না। স্বাধীন মালিক সাহেব বলছেন উনি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের মাঝামাঝি একটা মার্ক সরকারকে দিতে চান। নোবেল লরেটের যে সরকার, সেই সরকার ওই ধরনের মার্কস পাবে এটা তো প্রত্যাশিত নয়, এবং কেন পাচ্ছে এটা তারা নিজেরা আলাপ আলোচনা করে খুঁজে বের করতে পারেন। সরকার তো সেটা করে না, সেটাই আমাদের বেদনা, দুঃখ, হতাশা বলতে পারেন।
সেই জায়গা থেকেই আমার প্রশ্ন, বা আপনার কাছে যেগুলো যেগুলো জানার ইচ্ছে ছিল তার অনেকখানি আপনি নিজে থেকেই বলে ফেলেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়টি যদি আমরা সামনে নিয়ে আসি, আর মাত্র 21 দিন পর ভোট, মানে একদিন পর থেকেই আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হচ্ছে। এর মধ্য দিয়ে মানুষ এখনো পর্যন্ত একটা সন্দেহের সংশয়ের মধ্যে আছে যে নির্বাচন হবে কিনা, হলেও সেটি কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। আপনি স্বাধীন মালিক কথা বললেন, আবার আর একজন সুবুদ্ধি সম্পন্ন মানুষ আপনাদেরই সহকর্মী ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় আছে। আপনি কি আপনার অভিজ্ঞতা থেকে, আপনি তো নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বেও ছিলেন একসময় সরকারি কাজে, সেই জায়গা থেকে মনে হয় যে একটা নির্বাচনের পরিবেশ এই মুহূর্তে বজায় রয়েছে বা সৃষ্টি হয়েছে?
নির্বাচনের পরিবেশ তো আমি এখন দেখতে পাচ্ছি না। মানে নির্বাচনের যে আলাপ আলোচনা সেটা ওই আপনার রিটার্নিং অফিসার, আপনার নির্বাচন কমিশন, প্রার্থী, এদের মধ্যে এখনো সীমাবদ্ধ। তারা তো এখনো রাস্তায় আসেননি বা জনগণের কাছে ভোট প্রার্থনার জন্য যাচ্ছেন না। সুতরাং নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ তো লক্ষ্য করা যাচ্ছে না। এখন নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলার বিষয় তো যারা নির্বাচনে আছেন, যারা নির্বাচনে নাই, সবাই তো একই কথা বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে এই নির্বাচন ঠিক মতো হবে কিনা বা নির্বাচন আদৌ হবে কিনা সেটাতে সংশয়, সন্দেহ, অবিশ্বাস আছে, আস্থা নেই। তো এইটা তো মোটামুটি স্পষ্ট যে নির্বাচনের ব্যাপারে জনগণের উৎসাহ খুব কম। এখন পর্যন্ত জনগণ বা ভোটার যারা ভোট দেবেন তাদের কোনো উৎসাহ উদ্দীপনা বা তারা যে দেবেন ভোট, এরকম আলাপ আলোচনা খুব একটা দেখা যায় না। এবং নির্বাচন হবে কিনা এটাও একটা বড় ধরনের প্রশ্ন। নির্বাচন হবে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। এবং নির্বাচন হলেও নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা, আপনার লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা, এটা নিয়েও অনেক প্রশ্ন। প্রশ্ন কেন? এই প্রশ্ন আমরা না করলেও চলে, আমার প্রশ্ন করার দরকার নেই। এই প্রশ্ন জামাতে ইসলামের, এই প্রশ্ন এনসিপির, এই প্রশ্ন বিএনপির, এই প্রশ্ন জাতীয় পার্টির, মানে যারা যারা নির্বাচনে আছেন তারা সকলেই এই প্রশ্ন করছেন যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা, এখন ভারসাম্য ঠিক থাকবে কিনা। তো তাহলে এই প্রশ্নটা তো খুব জেনুইন। সুতরাং এই প্রশ্নটা সাধারণ মানুষের, এই প্রশ্নটা আমাদেরও, যে আদৌ নির্বাচন হবে কিনা, এক নম্বর কোশ্চেন। আর যদি কোনো মতে একটা নির্বাচন হয় 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচন সুষ্ঠু, সুন্দর, স্বাভাবিক এবং নিরপেক্ষ হবে কিনা, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা। আর একটা জিনিস হচ্ছে এই নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, সুতরাং ওই প্রশ্নটা আমরা আনি, এবং এটা বললেই তো আবার ফ্যাসিবাদের দোসর হয়ে যাওয়ার সম্ভাবনা 100% আছে। সুতরাং এটাই সম্ভাবনা বা এই ট্যাগিংটা মাথায় নিয়েই বলতে চাই, এই নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, কারণ এই নির্বাচনে যে দলকে আমরা ফ্যাসিবাদী দল বলছি সেই দল তাদের কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং তারা নির্বাচনে আসতে পারছে না। সেই দলের তো জন্ম, ইতিহাস এবং তাদের মানে ভালো কাজ মন্দ কাজ সবই আমরা মোটামুটি জানি। সুতরাং সবকিছু মিলিয়ে তাদের তো অনেক সাপোর্টার আছে, অনেক ভোটার্স আছে, এবং এই ভোটারের সংখ্যা আপনি কমাতে কমাতে 30%-এর নিচে এখন আমি কাউকে নামাতে শুনি নাই। তাদের ভোটার 40% হতে পারে, 30% থেকে নামিয়ে আপনি 25%, 20%ও যদি নামাতে চান, কেউ যদি নামাতে চায়, কারোর কাছে যদি এরকম জেনুইন তথ্য থাকে, তাহলে আপনি 12 কোটির মধ্যে 20% মানে প্রায় 2.5 কোটি 3 কোটি ভোটার। তো এদেরকে বাদ দিয়ে আপনি একটা নির্বাচন করছেন, সেই ভোটারদের কি হবে, তারা কি চিন্তা ভাবনা করছেন, সেটা নিয়ে তো আমরা কোনো গবেষণা বা কিছু করি নাই এখন পর্যন্ত। সেটাও একটা জায়গা। সুতরাং এটা একটা ইনক্লুসিভ নির্বাচন বলতে যা বোঝায়, যেটার জন্য বদিউল আলম মজুমদার সহ আমরা সকলে, বদিউল আলম মজুমদার নামটা স্পষ্ট করে বললাম যে তিনি অনেকবার অনেক সময় বিএনপি না থাকলে ইনক্লুসিভ নির্বাচন হবে না, জামাত না থাকলে হবে না, এটা বলতেন। এবং প্রথম দিকে তিনি এটাও বলছেন সকলে নির্বাচনে আসলে ইনক্লুসিভ নির্বাচন হবে। পরে তার মত পরিবর্তন করছেন, কি কারণে তারা মতামত পরিবর্তন করেন আমি জানি না, বাট আমি তো মতামত পরিবর্তন করতে পারি না, কারণ আমরা একটা গণতান্ত্রিক সংস্কৃতিতে বিশ্বাস করি। সেজন্য আমি মনে করি যে সকলের সমান সুযোগ থাকা উচিত যে কোনো জাতীয় নির্বাচনে। যেটা আগে ছিল না, সেটা এখনো থাকবে না, এটা তো ঠিক হবে না, এবং তখন নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং নির্বাচন হবে কিনা এটা একটা প্রশ্ন, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা একটা প্রশ্ন, এবং নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, ইনক্লুসিভ হবে কিনা এটাও আরেকটি প্রশ্ন। মানে তিনটা বড় বড় প্রশ্ন নিয়ে আমরা নির্বাচন নিয়ে এখন আলোচনা করছি বা নির্বাচনের দিকে দেশটা যাচ্ছে।
কিন্তু সেই তিনটা সংশয়ই কিন্তু এক সূত্রে গাঁথা। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, যারা নির্বাচন না করেই মানে বিহাইন্ড গভর্নমেন্টের বিহাইন্ড the screen থেকে ক্ষমতার চর্চাটা করতে চায়, আবার সেই শক্তিটাই চাইবে যদি নির্বাচন হয় নির্বাচনের প্রভাব বিস্তার করতে একটা মেকানিজম বা election ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা ক্ষমতায় আসতে। আবার তৃতীয় যে বিষয়টি বললেন, সবই একই সূত্রে গাঁথা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি একটু আগে বলছেন যে অংশগ্রহণমূলক নির্বাচনের সংজ্ঞায় অনেকে পাল্টে দিচ্ছেন, শুধু দেশের অভ্যন্তরে নয়, এখন ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ তারাও নির্বাচনে এই সংজ্ঞাটি পাল্টে দিচ্ছে। তারা 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে যা বলেছিলেন, আমরা যা বলেছিলাম, আমরা হয়তো আমাদের জায়গায় ঠিক আছে যে বিএনপি ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আপনি বলেছেন, আমি বলেছি, আমরা বলেছি ওই সময়। আবার তখন যারা বলেছিল এখন সেই শক্তিটা সেই স্টারে থাকতে পারছে না। এটি কেন? পেছনে কি খেলা চলছে?
না, এই পরিবর্তনের কারণ তো খুঁজে বের করতে হবে। এটার কারণ হচ্ছে যে তারা হয়তো এখন মনে করেন যে একটা পক্ষকে বাদ দিয়ে একটা নির্বাচন করে ফেলা তাদের জন্য সুবিধাজনক, তাদের ক্ষমতায় থাকাটা সুবিধাজনক হবে বা ক্ষমতায় তারা থাকতে পারবেন। ইউরোপীয় ইউনিয়ন যেটা বলছে সেটা তো শেখ হাসিনার কথা, সাবেক প্রধানমন্ত্রী, যাকে আমরা এখন ফ্যাসিস্ট বলি, তার কথা। তিনি বলেছিলেন যে নির্বাচনে কেউ আসুক বা না আসুক, ভোটাররা আসলেই হবে। বাট তাদের সময় ভোটাররাও ঠিক মতো আসেনি, মানে সর্বশেষ নির্বাচনে 40% বা 42% ভোটার এসেছিল। তো ইউরোপীয় ইউনিয়ন তার কথাটা কেন গ্রহণ করলো, তাকে তো ধন্যবাদ দিতে হয় যে তাহলে তিনি তখন হয়তো ঠিক বলেছিলেন কিনা, এটা নিয়ে একটা আলোচনা হতে পারে বা আমরা স্যাটায়ার করতে পারি যে উনার কথাটা ঠিক ছিল কিনা। তো উনার কথাটা ইউরোপীয় ইউনিয়ন গ্রহণ করে এখন বলছে যে যদি জনগণ ভোট দিতে আসে তাহলে নির্বাচনে অংশগ্রহণমূলক হবে এবং কোনো পার্টি আসলো কিনা সেটা খুব একটা বিবেচনা হবে না। এরকম কথা পলিটিক্যালি কারেক্ট, এটা মেনে নেওয়া খুব কঠিন, কারণ এটা পলিটিক্যালি কারেক্ট না। এবং জনগণ আসলে জনগণের তো একটা একটা আপনি নাম্বারস নিয়ে কথা বলতে হবে এখন। তাহলে আপনি 2008-এর নির্বাচনে 87% জনগণ অংশগ্রহণ করেছিল। 2000 আগের যে নির্বাচনগুলো তত্ত্বাবধায়ক সরকারের সময়, সেসব নির্বাচনে 70 ভাগের বেশি, 70 থেকে 80 ভাগ, 75, 76, 78 ভাগ মানুষ জনগণ ভোট দিতে এসেছিল। তাহলে আমাদেরকে এখন দেখতে হবে যে আমরা 78 ভাগ, 75 ভাগ বা 70 ভাগ মানুষ ভোট দিতে আসে কিনা। তখন আপনি হয়তো বলতে পারবেন হ্যাঁ সেটা একটা ধোপে টেকবে যে হ্যাঁ 70 ভাগ মানুষ যে দেশে ভোট দিতে আসে সে দেশে তো নির্বাচন কেউ আসলো কি আসলো না তা ঠিক ওটা নিয়ে বড় বিতর্ক করা যাবে না। এখন 70 ভাগ 75 ভাগ মানুষ যদি সত্যি সত্যি আসে, তাহলে আমিও তখন চিন্তা করে দেখবো যে আমি এই নির্বাচনটাকে ইনক্লুসিভ নির্বাচন দলের অংশগ্রহণ ছাড়া মনে করবো কিনা।
তখন তো আমরা সবাই বলবো যে 70 ভাগ 75 ভাগ মানুষ আসে।
জনগণের
তখন the diplomat, আন্তর্জাতিক গবেষণাধর্মী যে গণমাধ্যম the diplomat গতকাল একটি নিবন্ধ প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট 30 থেকে 40% মানে 5 আগস্টের পর, 24-এ 5 আগস্টের পর উল্লেখযোগ্য সংখ্যক কিছু কমেনি। তো উল্লেখযোগ্য সংখ্যক কিছু কমেনি, তাহলে আমরা যদি 30 থেকে 40% ধরে থাকি, আমি 30% ধরলাম, তো আমি 25% ধরলাম, তো 25% আওয়ামীলীগ ভোট তো যাবে না, থাকে 75%, 75% ভোট হয়তো সবাই নির্বাচন কেন্দ্রে যাবে না। সো সেখানে 30, 40, 50 হয়তো যাবে।
স্বাভাবিকভাবে আপনি 20% ভোট তো কখনই যাবে না, 20% সাধারণত যায় না।
সেটাই।
মৃত লোক থাকে, অসুস্থ লোক থাকে, কাজকর্মের বাইরে লোক থাকে। এবার আবার পোস্টাল ব্যালট হচ্ছে, সেটা নিয়েও একটা কেলেঙ্কারি কাণ্ড হয়েছে, সেটা আলোচনা নাই বা করলাম। তো সব মিলিয়ে 20% ভোটার আমরা কখনোই পাই না। তো 80%-এর কাছাকাছি বা 70%-এর কাছাকাছি যদি ধরেন, সেখান থেকে আপনি 25% 30% বাদ দিলে তো 40%-এ দাঁড়িয়ে যাবেন। তো 40% ভোটার যদি এই ভোটে অংশগ্রহণ করাতে পারে রাজনৈতিক দলগুলো এবং সরকার এবং নির্বাচন কমিশন, যারাই এই নির্বাচনের সাথে আছেন, তারা যদি এটা করাতে পারেন, তাহলে তো 40% হলেও তো এটা এই তখন ইউরোপীয় ইউনিয়নের যে স্ট্যান্ডার্ড, ওদেরকে আমি জিজ্ঞাসা করতে পারিনি, আপনি জিজ্ঞাসা করতে পারেন যে তোমরা কত পার্সেন্ট ভোট হলে মনে করবো যে কোনো দল না আসলে এই ভোটটা মোটামুটি উৎসব মুখর ভালো ভোট হয়েছে এবং এটা একটা ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, এটা তাদেরকে বলতে হবে, তারা বলতে পারবেন। এখন সরকার যেভাবে কথা বলে, যে সরকার ক্ষমতা থাকে সেই সরকার তো সরকারের মতো করে কথা বলে, তার পলিটিক্যাল স্ট্রেংথে কথা বলে। সেই কথাটা তো ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা, কানাডা অথবা আমাদের যে সুশীল সমাজ আছেন যাদেরকে সবাই এখন গালাগালি করে, এখন তো গালাগালি সংস্কৃতি আমরা খুব উন্নত সংস্কৃতি দেখতে পাচ্ছি, উন্নত সংস্কৃতি দেখতে পাচ্ছি, গালাগালির যে সংস্কৃতি, তো সব মিলিয়ে তো আমি মনে করি না যে এই শুধুমাত্র ভোটারদের অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়। এই নির্বাচনে আমি যেটা মনে করি, এই নির্বাচনে যে কোনো ছোট দল অংশগ্রহণ না করলে সেটাও একটা ছোট ছিদ্র। তো সেখানে সকলের অংশগ্রহণ নিশ্চিত করা একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার ব্যাপারে। এখন তো আবার 14 দলকে যাতে না দেওয়া হয় সেটাও আন্দোলন চলছে।
আমরা শেষ পর্যায়ে
তো 14 দল যদি নির্বাচনে না থাকে, জাতীয় পার্টি যদি নির্বাচনে না থাকে, তাহলে তো আপনি কমাতে কমাতে কোন জায়গায় যাবেন সেটা একটু চিন্তা করেন। এখন যারা গবেষণা করে তারা এটা চিন্তা করতে পারে।
আমি সব শেষ পর্যায়ে যেটা জানতে চাই এবং এর অ্যান্সারটা আপনি সবচেয়ে ভালো দিতে পারবেন বলে আমি মনে করি, আপনি সরকারের সাবেক শীর্ষ কর্মকর্তা, সিভিল ব্যুরোক্রেসি। যেভাবে গণভোটের পক্ষে সরকার প্রচারণা চালাচ্ছে, সরকারের উপদেষ্টা প্রচারণা চালাচ্ছে, খোদ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আরো সিগনিফিকেন্ট সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ডক্টর আলী রিয়াজ থেকে শুরু করে সরকারের অন্যান্য অংশীজন, তারা বলছেন যে সরকারি কর্মকর্তারা গণভোটের হ্যাঁ পক্ষে প্রচারণা চালালে সেটি সমস্যা নেই কোনো প্রকার। আসলে কি তাই? এটি কি রাজনীতির অংশ না, এই যে গণভোটের পক্ষে প্রচারণা চালানো? একজন সাবেক শীর্ষ কর্মকর্তা হিসেবে সরকারের, আপনি কি মনে করেন?
এই সরকারের সাথে নিশ্চয়ই জেনারেল জিয়াউর রহমানের সরকার বা জেনারেল এরশাদের সরকারের বড় পার্থক্য আছে, তারা সেটা তো মনে করেন নিশ্চয়ই। এবং সেই সময় যেভাবে গণভোট হয়েছে এইভাবে তো গণভোটের হচ্ছে না। গণভোট তো একটা ওপেন, আপনি হ্যাঁ এবং না ভোট আছে। সুতরাং সরকারের পক্ষ থেকে যে প্রচার চালানো হচ্ছে এটার ব্যাপারে অনেক রিজার্ভেশন অনেকেই প্রকাশ করেছেন, এবং আমিও মনে করি যে সরকার এভাবে একটা পক্ষের অংশগ্রহণ করতে পারে না। সরকার যেটা করতে পারে সেটা বলতে পারে যে এখানে আপনার হ্যাঁ এবং না দুটো ভোট দেওয়ার সুযোগ আছে, আপনি ইচ্ছা করলে হ্যাঁও দিতে পারেন, আপনি ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু আমরা সেটা দেখিনি। সুতরাং এটা একপাক্ষিক হয়ে যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সরকারি কর্মচারীরা তো দেশের নাগরিক, তো তারাও ভোটে এক পক্ষে দাঁড়িয়ে যাবেন, তাদেরকে এরকম নির্দেশনা দেওয়া এবং প্রত্যেক সরকারি অফিসে ব্যানার টাঙ্গানোর নির্দেশনা দেওয়া, সেগুলো কতটুকু গণতান্ত্রিকভাবে যুক্তিযুক্ত বা কতটা ইথিক্যালি নৈতিকভাবে যুক্তিযুক্ত, এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নের একটা উত্তর তো পেতে হবে। এবং আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা ইথিক্যালি গ্রহণযোগ্য না, নৈতিকভাবে এটা গ্রহণযোগ্য না। তারপর তো তারা তাদের কাজটা করছেন এবং করবেন। এখানে সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করলেও সরকারি কর্মচারী সবাই যে হা ভোট দেবেন এরকম প্রত্যাশা করাও একটা বোকামি, কেন প্রত্যেকের তো এটা গোপন ব্যালট, তো তারা তখন কি করবেন সেটা তাদের ব্যাপার, তারা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন। আমি ব্যক্তিগতভাবে গণভোটে অংশগ্রহণ করতে পারবো কিনা এটা আমার কাছে একটা বড় কোশ্চেন। বড় কোশ্চেন এই জন্য যে এই গণভোটের যে কোশ্চেন, আগে যে গণভোট হয়, আর সাধারণত যখন গণভোট হয় তখন কিন্তু একটা ফান্ডামেন্টাল কোশ্চেনের উপর গণভোট হয়, যে কোনো একটা কোশ্চেন ইজি, আপনি এটা চান কি চান না, আপনি এই সংসদীয় গণতন্ত্র চান নাকি রাষ্ট্রপতি শাসিত সরকার চান?
রাইট।
আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার চাই, আপনি ইচ্ছা করলে হ্যাঁ দিতে পারেন, না দিতে পারেন, তাই না? তো সিম্পল কোশ্চেন। এখন এটার ব্যবচ্ছেদ করলে প্রায় 50-এর কাছাকাছি করছেন। আরো স্পেসিফিক্যালি যদি আমি স্বাধীন মালিককে বলি, স্বাধীন মালিক বলেছেন এখানে 48টা প্রশ্ন আছে। এখন ধরেন পান্না, আমার জন্য গণভোট দেওয়াটা একটা বড় কোশ্চেন। আমি হয়তো এটা কতগুলোতে হ্যাঁ মনে করি, ধরেন বেশিরভাগ হ্যাঁ মনে করি, 40টা, 42টা, কিন্তু আমি 5টা বা 6টাতে না মনে করি।
সম্ভব না তো।
আমার কি হবে, আমি কিভাবে ভোটটা দেবো বলেন, আপনি কিভাবে দিবেন? তাহলে আমার দেশে যে আমরা যে ভোটার, মোটামুটি আমরা সচেতন ভোটার, আমার দেশে যে 12 কোটি 13 কোটি ভোটার আছে এখন, তারা এই গণভোটটা বুঝতেই তো পারবে না, বুঝারই তো কোনো অবস্থা নেই।
বড় প্রশ্ন। অনেক অনেক ধন্যবাদ আবু আলম শহীদ খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, দর্শক আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।